First of all, এই যে সোশ্যাল মিডিয়ার জেনারেশনের জেনজির অ্যাটলিস্ট 90% মানুষজন ডিপ্রেসড। এইটার কোনো রিমেডি নাই, এটার কোনো রিমেডি নাই। Depression is a part of your life, এটা তোমার লাইফের পার্ট, এটা তোমার আচরণের part, it's a part of you. আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হবে ডিপ্রেশন। তো আমি আসলে কোনো সাইকোলজিস্ট না, সাইকিয়াট্রিস্টও না, আমি ইয়াহিয়া আমিনও না, ঠিক আছে? তো আসলে তারপরে ডিপ্রেশন নিয়ে কথা বলতে হয়, কারণ রিজন হলো আমি একজন ডিপ্রেশন নিয়ে ভোগা মানুষ। আমি নিজেই সিভিয়ারলি ডিপ্রেসড এখন, বাট একটা স্টেজ ছিল যখন আসলে ডিপ্রেশনের জন্য আমার মানে বাঁচে থাকার ইচ্ছাই নাই হয়ে গেছিলো, সুইসাইডাল ছিলাম, ঠিক আছে? তো ওইখান থেকে কীভাবে আমি বের হয়েছে সেটা আমি বলবো। এখন কথা হলো যে তা ভাই আপনি নিজেই ডিপ্রেসড, আপনি কেন ডিপ্রেশনের টিপস দিতেন? ব্যাপারটা মনে রাখবা, এই আলোচনাটার একদম শুরুটাই করে এইভাবে যে সবারই লাগে ভাই। সিচুয়েশনটা হলো এরকম যে সবাই ডিপ্রেসড, বাট কেউ ডিপ্রেশন সত্ত্বেও ভালো থাকতেছে, কেউ ডিপ্রেশন দেখাচ্ছে না, আবার কেউ ডিপ্রেশন সত্ত্বে কিছুই করতে পারতেছে না এবং দেখাচ্ছে কন্টিনিউয়াসলি। That's the difference. এবং ডিপ্রেশনের প্রথম আলোচনায় হলো কয়েকটা স্টেজ আছে। ডিপ্রেশনের প্রথম স্টেজ হলো যে তুমি depressed and it is not affecting your life, মানে কিছু আছে না ফ্যাশনেবল ডিপ্রেশন, সেটা নিয়ে আমরা কথা বলবো। যে ডিপ্রেস লাগতেছে, ভালো লাগতেছে না, কি আছে জীবনটাতে, কেন ও চলে গেল, কেন এই হইলো, কেন রেজাল্ট খারাপ করলাম, এরকম কিছু একটা। আরেকটা হলো ডিপ্রেশন, ক্লিনিক্যাল ডিপ্রেশন, যে ও খাওয়া দাওয়া অফ করে দিছে, ও ঘুমানো অফ করে দিছে, মানুষের সাথে মিশা অফ করে দিছে, রুমের মধ্যে বসে আছে, সুইসাইডাল চিন্তা আসতেছে। সেকেন্ড স্টেজটাতে এটা কোনো ভিডিও সেশন দিয়ে হবে না, এটাতে একজন ট্রেইনড সার্টিফাইড সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে, যিনি অ্যাকচুয়ালি একজন ডক্টর, তার কাছে যাই এটা সলিউশনটা করতে হবে। প্রথম স্টেজটাতে হ্যাঁ এটাও লাইফে ইফেক্ট ফেলে, খারাপ লাগে, but that's not killing you. যখন এটা কিলিং you পর্যায়ে যাবে, সাথে সাথে আইডেন্টিফাই করে ডাক্তারের কাছে যাও। আমার কথা হলো টেক অ্যাকশন। এটা এমন একটা সময় হয় যে এই ডিপ্রেশন সুইসাইডাল হয়ে যায়, তা আমরা অবশ্যই চাবো না ওরকম কিছু হোক, বাট যেটা হলো আমাদের জেনারেশনের ফ্যাশনের ডিপ্রেশন, সেখান থেকে কেমনে বের হবো এখন আসি। তো ডাক্তার নিয়ে আমরা কথাবার্তা বলে ফেলছি। প্রথমত ডিপ্রেশন আসলে মূলত বোঝায় যে তুমি তোমার বর্তমান লাইফে যে কাজটা করতেছো এই লাইফস্টাইলটা তোমার ব্রেনের পছন্দ হচ্ছে না, ও এই লাইফস্টাইলটা চেঞ্জ করতে চায়। এটা হলো ডিপ্রেশনের একটা বড় রিজন, একটা রিজন, not like that এটাই রিজন, একটা বড় রিজন। তো মাঝে মধ্যে ডিপ্রেস যদি একান্ত খুব লাগে, যে একটা অনেকদিন ধরে ডিপ্রেস লাগতেছে, এটা হলো তোমার রেগুলার লাইফের মনোটনির কারণে। তো সুন্দর মতো ওই সময় একটা ব্রেক দিতে হবে, 2 থেকে 3 দিন কমপ্লিটলি নতুন একটা জায়গা থেকে ঘুরে আসো, একটা ট্যুর দিয়ে আসো কিছু পছন্দের মানুষজনের সাথে, তুমি দেখবে অটোমেটিক্যালি ব্রেনটা রিকভার করে ফেলছে। এটা একটা ওয়ে। কিন্তু এখানে আমি যতগুলো ওয়ে বলবো that doesn't mean exactly ওই ওয়েটা তোমার জন্য কাজ করবে, অনেকগুলো ওয়ে মিলে একটা কাজ করে, ঠিক আছে? এরপরে আসো, সেটা হলো শেয়ারিং। ডিপ্রেশনের ক্ষেত্রে আমাদের মূল চিন্তাটা আসে কিন্তু যে আমি চাই শেয়ার করতে, আমার প্রবলেমগুলো কেউ শুনুক, শুনুক। এখন শেয়ারিং আমরা কোন জায়গায় করে ফেলি? ফেসবুকে। এবং শেয়ারিং আমরা এমন মানুষের সাথে করে ফেলি যে হলো একে তো আমার কোনো প্রবলেম নিয়ে তার কেয়ার হয় না, দুইয়ে সে এটা এনশিওর করে যে আমার প্রবলেমটার কারণে যাতে আমি আরও শিট ফিল করি, বরঞ্চ এই কথাটা মানুষকে বলে বেড়ায়। তো শেয়ারিংটা অবশ্যই এমন মানুষজনের সাথে হইতে হবে, বাবা মা, ভাই বোন বা বেস্ট ফ্রেন্ড বা এমন কোনো মানুষ যে উইদাউট জাজমেন্ট জাস্ট আমার কথাটা শুনবে, শুনবে, he or she will listen and won't judge me, won't judge me. তো একাধিক মানুষজনের সাথে শেয়ার করার কোনো দরকার নাই, এটাকে পুঁজি বানাবার যে আমি ডিপ্রেস সবার সাথে কথা বলি না।
এমন মানুষজনের সাথে শেয়ার করবা যেটা তোমার পেইনটা একটু হলেও লাঘব হবে। এমন কথা হলো, ডিপ্রেশন আসলে মূলত হিট করে কখন? ডিপ্রেশন হিট করে রাত 2টা 3টার দিকে বা 12টার পরে, যখন সবাই ঘুমায় যায়, যখন আমরা এই যে এই কাম করি। তো এই কাম করতে যায় যখন ডিপ্রেস লাগে, তখন একটা জিনিস আমাকে বুঝতে হবে যে আমরা যখন বসে থাকি, বেকার থাকি, বহুত চিন্তা করার টাইম থাকে, তখনই না ডিপ্রেশন লাগে। তো দিনে যদি ডিপ্রেশন লাগে, ট্রাই করো বিজি থাকা। আমি সারাদিনে আমার এত কাম রাখি যে আমার যে কে আমার সাইডে চলে গেল, কে আমার থাকলো, আমার জীবনে কেন সুখ নাই, এই জিনিস চিন্তা করারই টাইম নেই। অ্যাজ এ স্টুডেন্ট তো তুমি সারাদিনই পড়ার ক্ষমতা রাখতে পারো, বিভিন্ন নতুন নতুন কাজ করো, পড়ো, কোচিং দাও, এক্সাম দাও, অনলাইনে এক্সাম দাও, অনলাইনে লাইভ ক্লাস করো, জিমে যাও, খেলাধুলা করো, গান শুনো, তোমার হবিতে একটা টাইম দাও। এই জায়গায় একটা বড় পার্ট হলো যে হ্যাঁ হবি, যে এমন কিছু do something you love, যেটা অ্যাকচুয়ালি তোমাকে কোনো আউটপুট দিবে না, বাট এটা তোমার ভালো করতে ভালো লাগে। অর্থাৎ মুদ্রা কথা ব্যস্ত থাকতে হবে। যখনই একা থাকবা, বয়া থাকবা, শয়তানের লাড়াচাড়া দিবে, ঠিক আছে? এখন আসো, don't think about it. মানে এই যে ব্যাপারটা হলো, তোমার ব্রেন ওভার থিঙ্ক করতে খুব পছন্দ করে, ওটা আসলে বয়া কাম নাই, হ্যাঁ কাম আছে মেলা, বাট এটা করতে ওর খুব পছন্দ। আমি যদি এখন সারাদিন চিন্তা করি, ইস আমার এই নাই, ইস চলে গেল, ইস ও এটা করতেছে মনে হয়, ইস সবাই সুখ আমি নাই, এই থিঙ্কিং প্রসেসটা এটা একটা লুপ, চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতে থাকবে। লুপটা ভাঙতে হবে। যখনই মনে হবে ডিপ্রেস লাগতেছে, ওটা থেকে বেরো, অন্য কিছু একটা করো। এই লুপটা থিঙ্ক, মানে তুমি যদি সারাদিনই চিন্তা করো ভাই আমি ডিপ্রেস, ভাই আমি ডিপ্রেস, ভাই আমি ডিপ্রেস, এট সাম পয়েন্ট যদি তোমার ডিপ্রেশনের মধ্যে কিছু নাও থাকে, তাও তোমার ডিপ্রেস লাগবে। উদাহরণটা কেমন, যে অরিজিৎ সিং এর গান শুনে মানে যারা কোনোদিন রিলেশনও করে না, হেরো মনে হয় ওর ব্রেকআপ হয়ে গেছে, ঠিক আছে, ওর গানটাতে এরকম একটা ইমোশন। তো এই don't think about depression that much. এটাকে অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়ার জেনারেশন ফুলায় ফাঁপায় এমন একটা জিনিস আনছে, হ্যাঁ মানে এমন একটা জিনিস বানাইছে যে মনে হচ্ছে উফ কি কষ্ট, উফ। আগের জেনারেশনে বিশ্বযুদ্ধ হয়ে মরে গেছে, মুক্তিযুদ্ধে গেছে, আসে দেখে বউ বাচ্চা সবাইকে মারে ফেলছে, এই লোকগুলা বিন্দাস বাঁচে আছে, তারপরে দেশ স্বাধীন করে টিকে ছিল রাজার হালে, তো এদের তো ডিপ্রেস লাগে না। আগে ছিল দুর্ভিক্ষ, যাতায়াত নাই, ফোন নাই, চিঠি পাঠাইতে হয়, কত ঝামেলা। আগের জেনারেশনে কিন্তু এত ডিপ্রেশন ছিল। অহন হইল গিয়া বয়া থাকা কাম, বয়া থাকে রুমের মধ্যে এই কাম করলে তো খুব স্বাভাবিকভাবেই মানে মানে তখন তো খুব স্বাভাবিকভাবেই মনে হবে যে না আমি ডিপ্রেসড, কিছু ভালো লাগছে না। এটা হলো কথা। এরপরে ফাক অফ you snowflake. ব্যাপারটা হলো দেখো, জেনারেশন, এই জেনারেশনে সাকসেসফুল হওয়া সবচেয়ে ইজি। কেন বলো তো? কারণ মেজরিটি হইলো গিয়া lifeless piece of shit, fuck পুরো একটা, মানে লাইফলেস পিস অফ শিট। এদের লাইফে কিন্তু কোনো কাম নাই, সারাদিন রুমের মধ্যে বয়া থাকে, কারোর সাথে মিশে না, খেলাধুলা করে না, লাইফ নিয়ে কোনো উদ্যম নাই। এদের শব্দ সোশ্যাল মিডিয়াতেই, সোশ্যাল মিডিয়াতেই কথা বলে, রিয়েল লাইফে কোনো কনফিডেন্স নাই, ক্যারিয়ার নিয়ে কোনো কাম নাই, শরীর নিয়ে কোনো কেয়ার নাই, শুধু এই কাম করে আর এই কাম করে। এই কইরা তো কি তোর কি বালের ডিপ্রেশন বে? এই বেটা, তো কোনো ডিপ্রেশনই নাই বে, নাটক চোদাস, সারাদিন রুমের মধ্যে বয়া থাকে, কি এর ডিপ্রেশন বে? হ্যাঁ, এই যে মেজরিটি ডিপ্রেশন, আমি বলবো ডিপ্রেশনের 90% কেস, এদের দরকার হলো মায়ের, মাটিতে ফেলায় মায়ের, এমন মায়ের দিতে হবে খালি জানটা ছাড়া দিতে হবে, তারপর দেখবো ডিপ্রেশন কোন দিক দিয়ে বের হচ্ছে, ঠিক আছে? পিছনে কুত্তা লাগালে তখন তো ডিপ্রেশন লাগবে, তখন তো ঠিকই দৌড়াবে। তো এই যে বালের ডিপ্রেশনগুলো হলো তোমাদের হলো মেজরিটি হলো বালের ডিপ্রেশন। এত কথা বলতেছি লাস্টে এসে গালি কেন দিলাম? কারণ এই ভিডিও যে ক্লিক করছো, তুমি নিজেকে একটা জিনিস প্রশ্ন করো তো, are you doing enough? লজ্জা নাই বেটা, বাপ মার খায় বসে থাকে ডিপ্রেশন মারাইছো মিয়া, কি এর ডিপ্রেশন? মায়া চলে গেছে যাক, তুই আরেকটা ধর, তো পোলা চলে গেছে তুই আরেকটা ধর, তো পড়া হয় না এনে ডিপ্রেশন মারাইস, তুই পড়ছিস কয়দিন?
তো লাইফে টাকা নাই এ নিয়ে ডিপ্রেশন মানে তো কামানোর চেষ্টা করছিস, তো শরীর ভুটিয়া এ নিয়ে তো ডিপ্রেশন, তো চেহারা নিয়ে ইনসিকিউর, নিজের টেক কেয়ার করছিস? কোনো ভালো করবা না আবার বলবা ডিপ্রেস। আজব ছোয়াল তোমরা। Don't be a snowflake, man up, woman up, take credibility. এই যে এখানে আরেকটা পয়েন্ট আসছে এবার, সেলফ ইমপ্রুভমেন্ট। সারাটা দিন রুমের মধ্যে বয়া থাকা, হাত মারলে ডিপ্রেস যে কারোই লাগবে। রুম থেকে বাইরে যাও, কাম করো, জিম করো, টেক কেয়ার করো, পড়াশোনা করো, বিজনেস করো, কিছু একটা কর। বয়া থাকে যদি আমি চাই সারাদিন চ্যাটটাতে বয়ে ফোন চালাবো, তারপর বলবো ডিপ্রেস কেমন লাগবে? আজব কি আজব ছোয়াল তোমরা। সেলফ ইমপ্রুভমেন্টে টাইম দাও, যখনই ডিপ্রেস লাগবে সেলফ ইমপ্রুভমেন্ট করো, নিজের লাইফে লেখো আমি কি কি ঠিক করতে পারি, ডায়েট ঠিক করো, জিম ঠিক করো, পড়াশোনা ঠিক করো, বিজনেস ঠিক করো, নতুন পার্টনার বানাও, খেলাধুলা করো, বাইরে যাও, বাইরের মানুষের সাথে মিশো। এইখানে চ্যাটিং করে কোনোদিন ভালো কোনো মানুষ পাবা না। রিয়েল লাইফ মানুষজনের সাথে আমার কোনো ফ্রেন্ড নাই, এক থাপড় দিব সারা, তুমি মিশিয়েছি নাই কারোর সাথে, কিসের ফ্রেন্ড নাই? সেলফ ইমপ্রুভমেন্টে টাইম দাও, দেখবা ডিপ্রেশন জানলা দিয়ে বের হয়ে গেছে। ঠিক আছে, এখন আসো একটা লাস্টে আসার কথা বলি। আমি আমার লাইফে ডিপ্রেসড অনেকভাবেই ছিলাম, বেশ কয়েকবার চরম লেভেলের ব্রেকআপ হয়েছে, ঠিক আছে, মানে ড্রাগস ম্রাগস মিলাই পুরো নাই হয়ে গেছিলাম। বাট একটা ফেথ রাখতে হয় যেখান থেকে আমি বের হবই। ডিপ্রেশন থেকে একদিনে বের হওয়া যায় না। তুমি যতই সেলফ ইমপ্রুভমেন্ট করো, যতই যা করো, তোমার এটা একদিনে বের হওয়ার জিনিস না, এটা তুমি গ্র্যাজুয়ালি বের হবা। বাট আসার কথা হলো বের হবাই, কিন্তু এটার জন্য তো কিছু কাজ করতে হবে, এটার জন্য অ্যাকশন নিতে হবে, সেই অ্যাকশনটা নাও ম্যান, বের হবাই। আমি অলওয়েজ একটা জিনিস বিলিভ করতাম, কোনো একদিন সকালবেলা উঠে আমার মনে হবে আমি ডিপ্রেস না। এখন কি মনে হয় যে আমি ডিপ্রেস না? আমি ডিপ্রেসড এখনও, কিন্তু it is a control depression, control depression, ঠিক আছে, কন্ট্রোল ডিপ্রেশন। তো এই হলো মানে কথা যে ডিপ্রেশন নিয়ে আমাদের ওভারঅল আলোচনা। মেজরিটি ডিপ্রেশন হলো fashionable depression, but if you have clinical depression, go see a doctor. এটুকু ছিল আলোচনা।